সামনে রথের মেলা। রথের মেলা মানে নিমকি, খাজা, গজা, মুরালি আমরা কিনে খেয়ে থাকি, কিন্তু বাড়িতে বানালে অনেক বেশি কম খরচে আমরা অনেক বেশি নিমকি, খাজা, গজা, মুরালি খেতে পারি। তো আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লেয়ারযুক্ত জিভে গজা রেসিপি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটি মিক্সিং বোল। মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব দু কাপ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দেব ময়ামের জন্য ডালদা। তো এখানে আমি ডালদা ব্যবহার করছি, আপনারা চাইলে ঘি দিয়েও কিন্তু বানাতে পারবেন, সাদা তেল দিয়েও কিন্তু বানানো যেতে পারে। সাদা তেল দিয়ে বানালে একটু শক্ত হয়ে যেতে চায়, ঘি দিয়ে বানালে কিন্তু খুব সুন্দর হবে, বা ডালদা দিয়ে বানালে একদম দোকানের মতো স্বাদ পাবেন। অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে অল্প একটু লবণ দিতেই হবে, তা নইলে কিন্তু স্বাদটা একটু ফিকা ফিকা লাগে। লবণ আর ডালদা দিয়ে খুব ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। যতক্ষণ না এরকম মুঠি মতো হচ্ছে ততক্ষণ পর্যন্ত ময়াম দিতে থাকতে হবে। তো দেখুন এখন ভালো করে ময়াম দেওয়ার পরে অল্প অল্প করে জল দিয়ে দেব। একসাথে বেশি জল দেব না, বেশি জল একসাথে দিলে নরম হয়ে যাবে ডোটা। ডোটা কিন্তু একটু শক্ত করে বানাতে হবে, সেজন্য বারবার অল্প অল্প করে জল দিয়ে দিয়ে দেখতে হবে আমাদের কতটুকু জল প্রয়োজন আছে। তো দেখুন আমি দুবার করে জল দিয়েছি, আরও লাগলে আরও এইভাবে অল্প অল্প করে দিয়ে দেব। অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা টাইট do তৈরি করে নিতে হবে। এখন সুন্দর করে একটা টাইট do তৈরি করে নিয়েছি। ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। যতক্ষণ না আমরা চিনি শিরাটা তৈরি করি ততক্ষণই রেস্টে রাখলেই হবে। তিরিশ মিনিট রেস্টে রাখলে আরও বেশি ভালো হবে। তো দেখুন এখানে একটি কড়াই গ্যাসের চুলায় বসিয়ে দেড় কাপ চিনি দিয়েছি। দেড় কাপ চিনির জন্য এখানে পৌনে এক কাপ জল দিয়েছি। এর বেশি কিন্তু জল দেওয়া যাবে না, বেশি জল দিলে পাতলা মতো শিরা তৈরি হবে। আমাদের একটা ঘন চিটচিটে একটা শিরা তৈরি করে নিতে হবে। শিরার মধ্যে আমি এখানে দিয়ে দিলাম তিনটে লবঙ্গ আর তিনটে ছোটো এলাচ। এলাচ লবঙ্গ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এইভাবে ফুটিয়ে নিতে হবে। চিনিগুলো কিন্তু একদম গলে গেছে, তারপরেও আমি খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। একবার দেখে নেব আমাদের রসের পাকটা ঠিক হয়েছে কি না। খুব সুন্দরভাবে এইভাবে দেখুন, যখন এইভাবে সুতোর মতো একটু রসটাকে দেখতে লাগবে তখন আমাদের বুঝতে হবে আমাদের চিনি শিরা তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, নামিয়ে সাইডে রেখে দেব। দেখে নেব ডোটা আমাদের কতটা নরম হয়েছে। ডোটাকে কিন্তু আমরা আরও একবার ঠেসে নেব। ডোটাকে যত ভালো করে ঠেসে নেওয়া যাবে তত ভালো আমাদের আজকের গজা তৈরি হবে। এখন আমরা লেচি কেটে নেব।
এখানে সাত পিস লেচি রেডি হয়েছে। এইভাবে একটা লেচি নিয়ে হাতের মধ্যে নিয়ে একটু গোল করে এইভাবে একটা চ্যাপটা করে প্যাড়ার মতো তৈরি করে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, কতটা শক্ত করে মাখতে হবে। ডোটা কিন্তু এরকম শক্ত করে মাখতে হবে, একেবারেই নরম করা যাবে না। তো ভালো করে এইভাবে হাত দিয়ে প্রেস করে গোল করে নিতে হবে। তারপরে আমরা বেলে নেব। বেলার সময় যদি সাইডে একটু ফাটা ফাটা থাকে কোনো অসুবিধা নেই, খুব বেশি ফাটা না থাকলেই হবে। একটু এইভাবে অসমান হতে চাইবে, যেহেতু আমাদের ডোটা অনেক বেশি শক্ত আছে, তাতে কোনো অসুবিধা হবে না। কিন্তু ভালো করে এইভাবে বেলে নিতে হবে যতটা সম্ভব পাতলা করে। পাতলা পাতলা করে বেলে নিলে কিন্তু খুব সুন্দর আমাদের গজা তৈরি হবে। প্রত্যেকটা লেচিকে আমরা এইভাবে রুটির মতো করে বেলে নেব। আমাদের সবগুলো কিন্তু রুটি বেলা হয়ে গেছে। এখন আমরা এই রুটির মধ্যে অল্প অল্প করে ঘি দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, এইরকমই কিন্তু পাতলা করে বেলে নিতে হবে, যতটা সম্ভব পাতলা করে। আমাদের বেলা হয়ে গেছে সবগুলো। তো লাস্টে যেটা বেলেছি সেই রুটিটার মধ্যে এখন আমরা দিয়ে দেব ডালদা। এখানে ডালদা ঘি ব্যবহার করছি, আপনারা কিন্তু অরিজিনাল ঘিও ব্যবহার করতে পারেন। ওপর থেকে একটু ময়দা স্প্রিঙ্কেল করে দেব, তার ওপরে আবার আমরা একটা রুটি দিয়ে দেব। আবারও একইভাবে রুটির ওপরে এইভাবে একটু ডালদা ঘি দিয়ে দেব, তারপরে আবার একটু ময়দা স্প্রিঙ্কেল করে দেব। এইভাবে প্রত্যেকটা রুটি আমরা দিয়ে দেব। একইভাবে শেষ রুটিটাও দিয়ে দিতে হবে। তো আমি এখানে সবগুলো রুটি এইভাবে সাজিয়ে নিচ্ছি। যখন আমরা শেষ রুটিটা দেব তার ওপরে কিন্তু আর দেব না। তো দেখুন আমাদের লাস্ট রুটিটা কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন হাত দিয়ে এইভাবে চেপে চেপে তারপরে একটু বেলে নেব। বেলার সময় আমরা কিন্তু সব রুটিগুলোকে হাত দিয়ে এইভাবে তুলব না, আমাদের যে বেলার জায়গাটা আছে, পাটাটা আছে, সেই পাটাটাকে ঘুরিয়ে নেব। তা নইলে কি হবে, রুটিগুলো কিন্তু ছিঁড়ে যেতে পারে। খুব সুন্দরভাবে সব দিকটা আমি এখানে বেলে নিয়েছি। এখন এই সাইড দিয়ে দেখুন খুব টাইট করে এইভাবে মুড়ে নিতে হবে, একদম টাইট করে কিন্তু মুড়তে হবে, যাতে করে পরে বেশি খুলে না যায়। বেশি খুলে গেলে তখন কিন্তু গজাগুলো দেখতে ভালো লাগবে না। আমরা ল্যাহেরযুক্ত জিবে গজা তৈরি করব, সেজন্য বেশি কিন্তু খুলে গেলে জিবে গজাটা আর জিবে গজা থাকবে না। তো সেজন্য একটু টাইট করে এইভাবে একটু রোল মতো করে নিতে হবে। তো দেখুন আমি এইভাবে একটু টাইট করে রোল করে নিয়ে হাত দিয়ে এইভাবে একটু বাড়িয়ে নিয়েছি। তারপরে একটা ছুরি দিয়ে এইভাবে কেটে নিতে হবে। আপনারা যখন কাটবেন একটু ধারালো ছুরি নেবেন, তা নইলে ছিঁড়ে ছিঁড়ে আসতে পারে বা খুলে খুলে আসতে পারে। তো এইভাবে কিন্তু আমরা সবগুলো কেটে নেব।
সবগুলো কাটার পরে সাইডে যে আমাদের একটি টুকরো থাকে, অনেকে বাদ দিয়ে দেন, আমি বলবো বাদ না দিয়ে খুব সুন্দরভাবে হাতে করে নিয়ে এইভাবে সেট করে নেবেন, তাহলে দেখবেন অন্য গজার মতো এই গজাটাও দেখতে হয়ে যাবে। সমস্ত গজা একটু এইভাবে লম্বাটে বা ওভেল শেপ করে নেব, তাতে করে কি হবে, আমাদের জিভে গজা জিভে শেপটা দিতে সুবিধা হবে। হাত দিয়ে এইভাবে একটু ম্যানেজ করে নিতে হবে। একইভাবে আমি সবগুলো ম্যানেজ করে নিয়েছি, দেখুন যত কটা কাটা হয়েছিল। এখন আমি একটি প্লেটের মধ্যে তুলে নেব। সবগুলো তুলে নেবার পরে বাকি যে ডোটা ছিল সেই ডোটাকে বা রোলটাকে কেটে নেব একইভাবে। সবগুলো কেটে নিয়েছি আর একইভাবে হাত দিয়ে একটু শেপ দিয়ে নেব। এখন আমরা বেলে নেব। একটা নিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এইভাবে একটু লম্বাটে করে বা ওভেল মতো করে বেলে নেব। মোটা পাতলা আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। হালকা হাতে এইভাবে বেলে নিতে হবে যাতে করে লেয়ারগুলো চেপে বসে না যায়। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি সবগুলো রেডি করে নিচ্ছি। সবগুলো আমাদের বেলে রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন আমরা ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে ফ্রাইং প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু বেশি গরম হওয়ার আগে আমাদের ভাজার জন্য গজাগুলো ছেড়ে দিতে হবে। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একেবারেই তেলটা গরম হয়নি, খুবই সামান্য সামান্য গরম হয়েছে। লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে প্রথমের দিকে। আমি এখানে যত কটা যাবে একসাথে তত কটা দিয়েছি, ব্যাচে ব্যাচে ভাজবো। প্রথমেই নাড়াচাড়া করার কোনো দরকার নেই, যখন এরকম ভেসে উঠবে তখন আমাদের একটু উল্টে পাল্টে দিতে হবে। যখন আমাদের ভাজা হবে তখন বুঝতেই পারবেন যে নিজের থেকে ওপরে ভেসে আসবে। চামচে করে তেল নিয়ে একটু ওপরে ওপরে দিয়ে দিতে হবে, তাহলে কি হবে, সব দিকটা খুব সুন্দরভাবে ভাজা হবে। এইভাবে চামচের সাহায্যে বা খুন্তির সাহায্যে উল্টে পাল্টে আমরা ভেজে নেব। লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজছি। যখন আমরা তুলে নেব তখন একটু গ্যাসের ফ্লেম বাড়িয়ে দেব। এখন কিন্তু লো টু মিডিয়াম আঁচে রেখে আস্তে আস্তে এইভাবে ভেজে নিতে হবে যতটা সময় লাগে। এরকম যখন কালার আসবে বুঝতে হবে আমাদের উঠিয়ে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটি যদি একটুও ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্য করে প্রেস করে দেবেন, যাতে করে যে কোনো ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। প্রথম ব্যাচটা আমরা তেল ঝরিয়ে তুলে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। সেকেন্ড ব্যাচটা এই সময়ের মধ্যে ছেড়ে দেব।
গ্যাসের ফ্লেমটা আপনারা বন্ধ করে দেবেন। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে তারপরে কিন্তু সেকেন্ড ব্যাচটা ছাড়তে হবে, তা নইলে সঙ্গে সঙ্গে কিন্তু কালার আসতে শুরু করে দেবে। একটু ঠান্ডা করে নিয়ে গজাগুলো উষ্ণ উষ্ণ গরম শিরার মধ্যে দিয়ে দিতে হবে। শিরা সবসময় উষ্ণ উষ্ণ গরম থাকা অবস্থায় গজাটাকে ছাড়তে হবে। চার থেকে পাঁচ মিনিট এইভাবে রেখে দেবেন, তারপরে কিন্তু তুলবেন, তা নইলে ভিতর পর্যন্ত রসটা যাবে না। এখন আমি পাঁচ মিনিট পরে তুলে নিচ্ছি। পাঁচ মিনিট ডুবিয়ে রাখার পরে গজাগুলো তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এখন আমরা দেখে নেব সেকেন্ড ব্যাচটা যে ভাজতে দিয়েছিলাম, সেকেন্ড ব্যাচটাও কিন্তু একইভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। সেকেন্ড ব্যাচটাও তুলে নেব আর অল্প একটু ঠান্ডা করে নেব। তেল ঝরিয়ে ঠান্ডা করে নিয়ে তারপরে চিনি শিরাতে দিতে হবে। খেয়াল রাখতে হবে চিনি শিরাটাও যেন একটুখানি গরম থাকে। খুব বেশি ঠান্ডা হয়ে গেলে গজার মধ্যে কিন্তু চিনিগুলো প্রবেশ করবে না। একইভাবে আমি সব গজাগুলো রেডি করে নেব। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। জিভে গজা আমরা অনেকভাবে বানাই, আর এইভাবে যদি আপনারা বানান লেয়ারযুক্ত জিভে গজা খেতে অন্যরকম লাগবে। আর চিনিগুলো কিন্তু ওপরে একটু সাদা সাদা মতো হয়ে যাবে ঠান্ডা হয়ে যাবার পরে। তো দেখুন বন্ধুরা, এরকমই কিন্তু দেখতে হবে। ঠান্ডা হওয়ার সাথে সাথে দেখুন চিনিগুলো কিন্তু সাদা হতে শুরু করে দিয়েছে। ওপর থেকে হালকা হালকা চিনির এরকমই একটা কোট পড়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে আরও ভালো করে বোঝা যাবে। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে, প্রত্যেকটা মুচমুচে হয়েছে। একটা ভেঙে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন ভিতরটা এরকম দেখতে হবে, একদম ভিতরে রস ঢুকে যাবে আর খুব সুন্দর মুচমুচে হবে। যত সময় যাবে ততই কিন্তু মুচমুচে বেশি হয়ে যাবে, কেন কি ঠান্ডা হওয়ার সাথে সাথে আরও বেশি শক্ত হতে থাকে। ডালডা দিয়ে যেহেতু বানানো দারুণ খেতে লাগে, একেবারে দোকানের স্বাদ পাবেন। বাড়িতে বানাবেন রথের মেলার দিনে, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।